রান্নাঘরে যা যা মোটামুটি দরকার আমি সেগুলো সব কিছু, ওই চায়ের বাসন টাসন দরকার ওগুলো নিয়ে আমি সব কিন্তু গুছিয়ে রেডি করে রেখেছি। আমার সবাই ঠাকুর, এবার উঠে এসে আমি ঠাকুর ঘরের লাইট টাইটগুলো জ্বালাবো, গোপুসোনাকে তোলবো। আর ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, পরে গুছাবো।
बिल्कुल नहीं किया है।
গরমের মধ্যে তো জড়াই মড়াই দিয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে সোয়াবিনের তরকারি করছি আর ভাত করলাম। আমার এই ঠাকুর ঘরের ইউটিউব চ্যানেল আছে, বুঝেছো? হ্যাঁ, Happy Aditya Family search করো, দেখো। আজকে অনেকদিন পরে হরে কৃষ্ণ এসছে, তো হরে কৃষ্ণ এসছে বলে তো সেই কারণে আজ হচ্ছে সোমবার, তো অন্নসেবা দেওয়া হবে। তো তোমরা জানো যে সোমবারে আমি অন্নসেবা দিই, তা আজকে অন্নসেবাটা ওরা সবাই মিলে করছে। এই যে এরা এসছে, কীর্তন হবে, একটু নাম কীর্তন হবে, আর এদিকে অন্নসেবা হবে। আর আজকে অন্নসেবাটা দেবে হচ্ছে এই রান্নাটা করবে এই যে এই ভাই করবে, ভাই তাকাও, এই ভাই করবে।
হ্যাঁ, এই তানিয়া, রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জামা কাপড় প্রচুর, ব্লাউজ দেখো সব কাঁচা হয়েছে। তো মেলা দড়ি অসুবিধাতে এইভাবে মেলতে হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো কত জামা কাপড়, আজকে প্রচুর জামা কাপড় কেচেছি। মানে রান্না করে আমি যে কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো কিচ্ছু করতে পারিনি, কারণ এই জামা কাপড় জিনিসপত্রগুলো কাচাকুচো করছিলাম। কারণ তোমরা সবাই জানো যে আজকে অনেক দিন থেকে আমার আর কি ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে রয়েছে। তো যে ঠিক করে সে রোজ বলছে যে সকালে যাচ্ছি, বিকেলে যাচ্ছি, সন্ধেবেলা যাচ্ছি, এই করতে করতে সে আসছেও না, প্রায় কমাস হয়ে গেল। মাঝে একদিনকে আসলো, এসে একটু আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে আমার কাটলো। তো যাই হোক, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা।